আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো ১২০০+ ব্রয়লার মুরগির শেড তৈরির পুরো প্রসেস। কোথা থেকে কি কিনেছি, কত টাকা কিনেছি, কেন লেগেছে, সব খুঁটিনাটি আজকে জানাবো। চলুন শুরু করি। প্রথমেই আমরা খোলা জায়গা, ভালো আলো বাতাস দেখে জমি নির্বাচন করি। মুরগির স্বাস্থ্য সুরক্ষার জন্য আমরা বিশেষভাবে মাটি কেটে প্রায় ৭ ফিট গভীর করে একটি স্তর তৈরি করেছি। এই কাজটি সম্পন্ন করতে খরচ হয়েছে ১৯,০০০ টাকা, যা আমরা স্থানীয় শ্রমিকের মাধ্যমে করিয়েছি। সুরক্ষার জন্য চারপাশে বেড়া দেওয়া হয়েছে, এতে খরচ হয়েছে ১৪,০০০ টাকা। সিমেন্টের খুঁটি, তারকাটা ও নেট ব্যবহার করেছি, যা স্থানীয় বাজার থেকে সংগ্রহ করেছি। মুরগির শেডের জন্য আমাদের প্রায় ৩৯টি সিমেন্টের খুঁটির প্রয়োজন ছিল, যা আমরা বাড়ির সামনের দোকান থেকে অর্ডার করি। এতে খরচ হয়েছে প্রায় ২৫,০০০ টাকার মতো। এরপর আমরা শুরু করি কাঠের কাজ, যা ছিল আমাদের ফার্মের মূল ফ্রেম তৈরির সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। কাঠের গুণগত মান ভালো রাখতে আমরা স্থানীয় মিল থেকে ভালো মানের কাঠ সংগ্রহ করি। যেহেতু কাঠের পরিমাণ বেশি লেগেছে, তাই আমরা কয়েকটি গাছ কিনে ফেলি এবং সেগুলো স্থানীয় সমিলে ভরাই। এতে কাঠে খরচ হয় প্রায় ৬০,০০০ টাকা। কাঠমিস্ত্রিরা অত্যন্ত দক্ষতার সঙ্গে আমাদের পুরো কাঠের ফ্রেম তৈরি করে। এরপর তারা ফ্রেমগুলো সঠিক মাপ অনুযায়ী আমাদের পূর্বে তৈরি করা সিমেন্টের খুঁটির সঙ্গে জোড়া লাগিয়ে দেয়। আমরা আগে থেকেই প্রতিটি খুঁটির জন্য মাটিতে গর্ত করে রেখেছিলাম। সে গর্ত খুঁটিগুলো স্থাপন করে ভালোভাবে মাটি দিয়ে গেঁথে দেই, যাতে কাঠামোটি শক্তভাবে দাঁড়িয়ে থাকে এবং বাতাস বা ঝড়ে কোনো সমস্যা না হয়। কাঠ এবং সিমেন্টের এই সমন্বয়ে তৈরি হয় আমাদের ফার্মের একটি টেকসই এবং দীর্ঘস্থায়ী অবকাঠামো। আমরা কাঠামোটির দৈর্ঘ্য করেছি ৪৫ ফুট এবং প্রস্থ করেছি ২৭ ফুট। আমাদের ফার্মকে গরম থেকে সুরক্ষিত রাখতে আমরা হিট প্রুফ ফোম লাগানোর সিদ্ধান্ত নেই। ফোমগুলো আমরা এনেছি ঢাকার পাইকারি দোকান থেকে। প্রতি স্কোয়ার ফিট ৫ টাকা দরে মোট ১৬০০ স্কোয়ার ফিট ফোম কিনি, যার মোট খরচ হয়েছে ৮,২০০ টাকা। আমরা ভালো মানের ৪২ এমএম এর টিন নিয়েছি, যার দাম পড়েছে ৯৩,০০০ টাকা। ফোম লাগানোর আগে আমরা প্রতিটি টিনের সাইজ নির্ভুলভাবে মেপে নিই, যাতে ফোম কেটে ঠিকঠাক বসানো যায় এবং বাড়তি ঝামেলা না হয়। কাঠমিস্ত্রিরা অত্যন্ত পরিশ্রম ও যত্ন সহকারে পুরো ছাদ জুড়ে ফোম লাগিয়ে দেয়। আমরা লক্ষ্য রেখেছিলাম ফোম যেন টিনের গায়ে ভালোভাবে আটকে থাকে এবং কোথাও ফাঁক না থাকে, যাতে গরম বা গ্যাস ঢুকতে না পারে।
এই ফোম বসানোর ফলে ফার্মের ভেতরে তাপমাত্রা অনেকটাই কমে এসেছে। মুরগিরা এখন অনেক স্বস্তিতে থাকে আর গরমজনিত অসুস্থতার সম্ভাবনা কমে গেছে। এতে মুরগির উৎপাদন ও স্বাস্থ্য দুটোই ভালো থাকে। হিট প্রুফ ফোম একটি ছোট বিনিয়োগ হলেও এর সুফল দীর্ঘমেয়াদী এবং অত্যন্ত কার্যকর। এই হচ্ছে আমাদের ৪৫ ফিট দৈর্ঘ্যের মুরগির খামার। আমরা প্রায় আমাদের বিলের একাংশ করেছি খামারটি। এই হচ্ছে আমাদের সামনের ভিউ। আমাদের টিন লাগানোর কাজ প্রায় শেষ হয়েছে। এখন আমাদের পরবর্তী কাজ শুরু করতে হবে। এরপর আমরা খামারের নিচের অংশে মাচা তৈরি করি, যেখানে ব্যবহার করেছি ১ ইঞ্চি ফাঁসের নেট। কাঠের বাগা দিয়েছি প্রতি ৬ ইঞ্চি পরপর, যাতে করে নেটটি শক্ত হয়ে বসে এবং ভার সহ্য করতে পারে। এরপর আমরা এই কাঠের উপর ১ ইঞ্চি নেট বিছিয়ে দেই, যাতে মুরগির বিষ্ঠা বা লিটার খুব সহজে নিচে পড়ে যায়। এর ফলে খামারের ভিতরে গ্যাস তৈরি হয় না এবং পরিবেশ থাকে পরিষ্কার ও স্বাস্থ্যকর। অনেকে মাটির উপর সরাসরি মুরগি রাখেন, কিন্তু এতে সমস্যা হয় গ্যাস, দুর্গন্ধ ও রোগ ছড়ানোর। আমরা চেষ্টা করছি যতটা সম্ভব হাইজিন নিশ্চিত করতে। এই পদ্ধতিতে একদিকে যেমন মুরগির স্বাস্থ্য ভালো থাকে, অন্যদিকে পরিষ্কার পরিচ্ছন্নতা সহজ হয়, যা একটি ভালো খামারের অন্যতম শর্ত। আমরা ১ ইঞ্চি ফাঁস বিশিষ্ট শক্ত নেট ব্যবহার করেছি, যাতে আলো বাতাস সহজেই প্রবেশ করতে পারে এবং ভেন্টিলেশন ঠিক থাকে। প্রতি স্কোয়ার ফিট ১০ টাকা দরে আমরা ২৮০০ স্কোয়ার ফিট নেট কিনি। এতে মোট খরচ হয় ২৮,০০০ টাকা। এই নেট চারপাশে বসানোর ফলে ফার্মের ভিতর সঠিক আলো বাতাস প্রবাহ নিশ্চিত হয়েছে এবং বাইরের পোকামাকড় ও পাখিরাও ঢুকতে পারছে না। এভাবে আমরা ফার্মকে করেছি গরম প্রুফ, আলো বাতাসপূর্ণ এবং মুরগির জন্য উপযোগী একটি পরিবেশ। আমাদের ফার্মে পানি সরবরাহ নিশ্চিত করতে আমরা আমাদের বাসার ডিপকল থেকে ফার্ম পর্যন্ত পাইপলাইন বসিয়েছি। এই কাজটি করিয়েছি মাটির নিচ দিয়ে পাইপ স্থাপন করে, যেন পানির লাইন নিরাপদ ও স্থায়ী হয়। পানির চাপ বজায় রাখতে আমরা ব্যবহার করেছি A1 কোম্পানির ১ হর্স পাওয়ার মোটর, যার দাম পড়েছে ৭,৫০০ টাকা। এছাড়া পাইপ, কল ও অন্যান্য আনুষঙ্গিক মালামাল এবং শ্রমিক মজুরি মিলিয়ে খরচ হয়েছে প্রায় ১৬,০০০ টাকা। এভাবে একটি সুপরিকল্পিত ও টেকসই পানি সরবরাহ ব্যবস্থা তৈরি করেছি, যা মুরগির প্রতিদিনের পানি ও পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ফার্মের ভিতরে বিদ্যুতের সঠিক সংযোগ নিশ্চিত করতে প্রায় ২১,৫০০ টাকা খরচ হয়েছে। ইলেকট্রিক টেকনিশিয়ান অত্যন্ত দক্ষতার সাথে কাজটি সম্পন্ন করেছেন, তার মজুরি হয়েছে ৭,০০০ টাকা। খামারের ভেতরে তাপমাত্রা নিয়ন্ত্রণে আমরা ব্যবহার করেছি সিলিং ফ্যান। প্রতিটি ফ্যানের দাম পড়েছে ১৭০০ টাকা। মোট ১০টি ফ্যান লাগানো হয়েছে, সব মিলিয়ে খরচ হয়েছে ১৭,০০০ টাকা। এছাড়া ফ্যান লাগানোর সময় কিছু আনুষঙ্গিক খরচ হয়েছে প্রায় ১,০০০ টাকার মতো। ফ্যানগুলো আমরা এনেছি ঢাকা শহরের পাইকারি দোকান থেকে, তাই কিছুটা কম দামে পাওয়া গেছে। এতে খামারের বাতাস চলাচল অনেক ভালো হয় এবং মুরগিরা আরামে বড় হতে পারে। আমাদের এলাকায় লোডশেডিং অনেক বেশি, আর মুরগির স্বাস্থ্যের কথা চিন্তা করে আমরা বিকল্প হিসাবে একটি ছোট্ট সোলার সিস্টেম বসিয়েছি।
১০০ ওয়াটের সোলার প্যানেল নিয়েছি ৩৯০০ টাকায়, সাথে ১২ কেজির একটি ব্যাটারি ৪২০০ টাকায়, লাইট তারসহ আনুষঙ্গিক খরচ মিলিয়ে মোট খরচ হয়েছে প্রায় ১০,০০০ টাকা। এতে করে আমরা রাতে সহজেই ৫টি লাইট চালাতে পারি, যা মুরগি চলাফেরা ও খাওয়া দাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিদ্যুৎ না থাকলেও আমরা এখন খামারের কাজ থেমে থাকে না। আমাদের এই ফার্ম তৈরিতে মাটি কাটার মজুরি, সিমেন্টের খুঁটি, কাঠ এবং ইলেকট্রিক তার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ খাতে ব্যয় হয়েছে। বিভিন্ন নির্মাণ সামগ্রী, বিদ্যুতের মিটার এবং শ্রমিকদের মজুরিও এই খরচে অন্তর্ভুক্ত। সব মিলিয়ে Harinathpur Agro Farm-এর মোট খরচ দাঁড়িয়েছে ৪,০৮,৫৫০ টাকা। সকল কষ্ট ও পরিশ্রমের পর আমরা যখন ফার্মের কাজ শেষ করলাম, তখন এলাকার মুরব্বী ও আশেপাশের মানুষদের নিয়ে একটি ছোট্ট দোয়ার আয়োজন করি। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যেন এই ফার্ম আমাদের জন্য হালাল রিজিকের মাধ্যম হয় আর এলাকার মানুষের জন্য হয় উপকারের একটি পথ। সবাই আমাদের জন্য দোয়া করেন এবং এই মুহূর্তটা আমাদের ছিল খুবই আবেগের ও অনুপ্রেরণার। ঈদের সিজন ধরতে ব্রয়লার মুরগির বাচ্চা ওঠানোর জন্য ফার্মের কিছু কাজ এখনো বাকি থাকায় আমরা আমাদের মূল ঘরের পুরোপুরি বোর্ডিং শুরু করতে পারিনি। এর জন্য আমরা পাশের একটি ঘর ভাড়া নিয়ে সেখানে মুরগির বাচ্চা বোর্ডিং করি। কাজ সম্পূর্ণ না হওয়ায় সময় মতো ব্যবস্থা নিতে আমাদের এমন বিকল্প পথ নিতে হয়েছে। বারবারই ভাড়া করতে হচ্ছে, এতে খরচ একটু বাড়ছে, কিন্তু আমরা চেষ্টা করছি মুরগিগুলোর যেন কোনো সমস্যা না হয়। এই সিদ্ধান্তটা আমাদের জন্য চ্যালেঞ্জের হলেও আমরা সেটাকে গ্রহণ করেছি ইতিবাচক মনোভাব নিয়ে। এটা ছিল আমাদের প্রথম ব্যাচ। আমরা মুরগি বেশি উঠাতে পারিনি, আমরা প্রায় ৯০০-র মতো মুরগি উঠিয়েছি। আমাদের শেড ছিল ১২০০+ মুরগি পালনের জন্য, কিন্তু আমরা ঈদের সিজন দেখে ৯০০ পেয়েছি, এর বেশি পাইনি, তার জন্য আমরা ৯০০ উঠিয়েছি। হ্যাচারি থেকে আনার পর কিছু বাচ্চা অত্যন্ত ক্লান্ত বা দুর্বল থাকে। এরা অনেক সময় নিজেরা ফিড বা পানি খুঁজে পায় না, এদেরকে আলাদা করে ধরে মুখে পানি খাওয়াতে হয়। বোর্ডিং শেষ হওয়ার পর আমাদের খামারের মূল কাঠামোর কাজও প্রায় শেষ হয়ে গিয়েছিল। এরপর রাতে আলো জ্বালিয়ে আমরা মুরগির বাচ্চাগুলোকে ধীরে ধীরে আমাদের নিজস্ব ফার্মে স্থানান্তর করি। এই মুহূর্তটা ছিল অনেক আনন্দের, কারণ নিজের হাতে গড়ে তোলা ফার্ম যখন প্রথম মুরগির বাচ্চারা আসে তখন এক অদ্ভুত ভালো লাগা কাজ করে। আমরা নিশ্চিত করি যেন তারা সহজে নতুন পরিবেশে মানিয়ে নিতে পারে। তাপ, খাবার, পানি সব ঠিকভাবে দিয়ে দেই। এইভাবে শুরু হয় Harinathpur Agro Farm-এর মূল অধ্যায়। আজ আমাদের ফার্মে মুরগির বাচ্চাদের প্রথম সকাল। রাতে ভালোভাবে তাদের বসানো হয়েছে, আর এখন শুরু হলো নিয়মিত পরিচর্যার যাত্রা। তাপমাত্রা ঠিক রাখতে হিটার চালু রাখা হয়েছে। প্রতিটি বাচ্চার জন্য পর্যাপ্ত খাবার আর বিশুদ্ধ পানি নিশ্চিত করা হয়েছে। এই সময়টায় খুব সাবধানে দেখতে হয়, কোনো বাচ্চা দুর্বল লাগলে আলাদা করে রাখতে হয়। পরিচর্যার এই সময়টাতেই নির্ধারিত হয় পুরো বাচ্চাদের ভবিষ্যৎ। রাত নামলেও আমাদের খামারের কাজের শেষ নেই। এটা মুরগির বাচ্চাদের ফার্মে কাটানোর দ্বিতীয় রাত। এই সময় সবচেয়ে গুরুত্ব দিতে হয় তাপমাত্রা আর পরিবেশের উপর। ছোট্ট এরা ঠান্ডা লাগলে সহজেই অসুস্থ হয়ে পড়ে।
তাপ ঠিক রাখতে আমরা বারবার মনিটরিং করছি যেন কোনো অসুবিধা না হয়। খাবার পানি ঠিকঠাক আছে কিনা সবকিছু আবার দেখে নেই, কারণ এই সময়টাই তারা ধীরে ধীরে একটু একটু করে বাড়ছে। নিঃশব্দ এই রাতের মাঝে যত্ন আর ভালোবাসা একমাত্র সঙ্গী। এইভাবে এগিয়ে চলছে Harinathpur Agro Farm. সময়টা যেন উড়ে যাচ্ছে। কয়েকদিন আগেও যারা একটু হেঁটে চলতে শিখছিল, আজ তারাই পুরো শেড জুড়ে ছুটে বেড়াচ্ছে। তাদের শরীর যেমন বড় হচ্ছে, তেমনি দরকার হচ্ছে বেশি জায়গা, হাওয়া চলাচল আর চলাফেরার স্বাধীনতা। তাই আমরা বাড়িয়ে দিচ্ছি তাদের দুনিয়া, আলাদা করে তৈরি করছি জায়গা, বসাচ্ছি নতুন ফিডার। তারা যেন আরও খুশি। স্বাভাবিক পরিবেশে বড় হওয়ার সুযোগ মিললেই ওরা সুস্থ আর শক্তিশালী হয়। এই ছোট্ট ছোট পরিবর্তনই গড়ে তোলে বড় ভবিষ্যৎ। প্রতিদিন চোখের সামনে বড় হচ্ছে ওরা। এখন আর আগের মতো ছোট নেই। শরীরে পালক গজাচ্ছে, হাঁটাচলা আরও আত্মবিশ্বাসী, খাবারের প্রতি আগ্রহ বেড়েছে। তারা লড়াই করে খাচ্ছে, যেটা ভালো বৃদ্ধির ইঙ্গিত। তাদের চোখে এখন একটা আলাদা উজ্জ্বলতা, শরীর গঠনে এসেছে দৃঢ়তা। সবই আমাদের সঠিক পরিচর্যার ফল। আরও বড় জায়গা পেয়েছে বলেই স্বাভাবিক আচরণ করতে পারছে, দৌড়াচ্ছে, বিশ্রাম নিচ্ছে, খাচ্ছে। এই বেড়ে ওঠা আমাদের চোখে স্বপ্নের বাস্তব রূপ। প্রতিটি দিন যেন সফলতার আরেক ধাপ। আজ আমাদের মুরগির গড় ওজন 2 কেজি প্লাস। এই মুহূর্তটা আমাদের জন্য গর্বের, কারণ প্রতিটি দিন, প্রতিটি যত্ন আজ ফল দিচ্ছে। শরীরে এসেছে পরিপক্কতা, খাবারের রুটিন এখন পুরোপুরি নিয়মিত। হাঁটার ধরনে বোঝা যায় ওরা এখন প্রস্তুত। আর কিছুদিন পর ঈদ, ডিলারদের সঙ্গে যোগাযোগ শুরু হয়েছে, পাইকারি বিক্রির প্রস্তুতি চলছে পুরো দামে। আমরা চাই ঈদের বাজারে ভালো দামে সুস্থ মুরগি দিতে, কারণ শুধু লাভ নয়, বিশ্বাসটাই আমাদের বড় সম্পদ। এই ফার্ম শুধু আয় নয়, এটা আমাদের ভালোবাসার ফল। আর সেই ফল এবার পৌঁছাবে মানুষের দোয়ায় ভরা ঈদের টেবিলে। কালকে ঈদ, আর এই ঈদের দিন থেকেই আমাদের প্রথম চক্রের বিক্রি শুরু। ভ্যান এসেছে, ডিলারের লোকজন মুরগি নিচ্ছেন একে একে। যত্ন করে বড় করা প্রতিটি মুরগির পেছনে আছে আমাদের দিনের পর দিন শ্রম। আজ সে ফল পৌঁছাচ্ছে বাজারে। আমরা চেষ্টা করছি যত্ন, পরিচ্ছন্নতা ও গুণগত মান বজায় রেখে কাজ করতে। ভ্যানটা যেমন এক গাড়ি মুরগি নিয়ে গেল, তেমনি আমাদের মনও রেখে গেল তৃপ্তি, সাহস আর ভবিষ্যতের আশা। এই ছিল Harinathpur Agro Farm-এর প্রথম যাত্রা। সামনে আমাদের Harinathpur Agro Farm নিয়ে রয়েছে আরও পরিকল্পনা। পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।